এই যে দেখেন, আপনারা কি মনে করতেছেন আমি গোসল করে আইছি? না, আত্মক ধুইছি, আত্মকও ধুই নাই, গোসলও করি নাই, কাম করে আইছি। এই যে দেখেন হাতের অবস্থা দেখছেন, গামায় কি অবস্থা। এই যে দেখেন, হ্যাঁ, এই যে গাম এমনি বাই বাই পরে চুল টুল ভিজা অস্থির। তো আমরা হইলাম রাজাকার, বুঝছেন? আমরা বাংলাদেশের কেউ না, আমরা রাজাকারের লেগে এমনি কাজ করি। এই কেনাফ যেটা সোফা, সোফা লোড করে আইছি গাড়ির মধ্যে, কাস্টমার বাসা থেকে দোকানে নিয়ে যাম। কেউ কেউ কয় রেমিটেন্স যোদ্ধা, কেউ কেউ কয় কামলা। তো সবাই কেমন আছেন? রাস্তা কি ভুলাইলাম কিনা জানি না, পাহাড়ি রাস্তা দেখেন। সারাদিন পাহাড়ে ঘুরি, পাহাড়ে থাকি, আর আমারে সবাই কয় পাহাড় দেখায়, আমারে পাহাড় কেমন কি আসে বিষয়, এগুলো নিয়ে ভিডিও করে দেখেন। যেদিকে তাকাই, যেদিকে যাই, সেদিকেই শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়ি রাস্তা দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা আমার চলাফেরা। ওই খেজুর গাছও দেখা যায় সৌদি আরবের, বুঝছেন নি আপনারা?
এ তারা বিজ্ঞানী বুঝে।
এই এটা হচ্ছে ওয়াদি, বুঝছেন? এটা হচ্ছে নদী, সৌদি আরবের নদী, খাল বিল নদী নালা সব কিছু থাকে এমন শুকনা। আবার যখন বৃষ্টি আইয়ে তখন কিন্তু সবাই বাসায় লয়ে যাবো, তখন কিন্তু বুঝতে পারবেন নদী কি জিনিস। এই আইলাম পাহাড় থেকে, এখন জঙ্গলের ভিতরে, নদীর পরে জঙ্গল, জঙ্গলের পরে আবার আসবো পাহাড়। সবাই ভালো থাকবেন। বাউন্ন ডিগ্রি সেলসিয়াস কাম করে দেখবেন কেমন লাগে। হুদা হুদা বাউন্ন, হুদা বাউন্ন,
এইগুলার এরার কয় রাজাকার।
এরা হইতেছে রাজাকার, বুঝছেন? ভিডিওটা ভালো করে করতে পারলাম না, দুঃখিত। হ্যাঁ।